সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্টের পরেও কিন্তু আপনার একটা বার্ডস লাইটও পাচ্ছেন, তাও ইনফিনিক্সের।
বার্ডস লাইটের দামটাও কিন্তু
এটাও কিন্তু প্রায় চার হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এবং এটাতেও কিন্তু আপনি জেবিএল এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এখানে কিন্তু কক্সবাজার ট্রিপ কিংবা মোটর সাইকেল এবং instant আপনার হচ্ছে গিয়ে আপনার আপ টু ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক।
motorcycle version two, wow,
মেন ক্যামেরা একশো আট মেগাপিক্সেল এবং ফ্রন্টে পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল, তাও কিন্তু আবার স্যামসাং এর অরিজিনাল টাকা, কিন্তু কোম্পানিতে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, মানে মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে এই ফোনটা পাচ্ছেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এবং আমাদের দোকানে ACCESSORIES WORLD Infinix official showroom থেকে যদি আপনারা নেন আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং প্রসেসরটা কিন্তু গেমিং ডিভাইস, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হোল ডিসপ্লে। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কিন্তু হয়ে যাচ্ছে, চার্জ হচ্ছে। এখানে কিন্তু আপনার এই প্রোডাক্টের সাথেও আমরা কিন্তু এর আগে বারোশো থেকে তেরোশো টাকা ডিসকাউন্ট দিতাম, বাট এই ঈদ উপলক্ষে আরো সর্বোচ্চ ডিসকাউন্ট পনেরোশো টাকা দিয়ে দিলাম।
ও জোস। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ উপলক্ষে কিন্তু আমরা আজকে চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে হিউজ পরিমাণ গিফট সহকারে ইনফিনিক্সের ফোন সেল করা হচ্ছে এবং অনেক অনেক ডিসকাউন্ট অফারও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ঈদ উপলক্ষে। এখানে দেখতে পাচ্ছেন টেবিল ভর্তি কিন্তু গিফট আপনারা পাচ্ছেন, ছাতা তারা দিচ্ছে, আমব্রেলা ফ্রি, ফোন কিনলেই দিচ্ছে ইয়ারপডস ওরাইমোর, যেটাতে তিনশো পঁয়ষট্টি দিনের আবার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, পি ফর্টি সেভেনের হেডফোন, ইনফিনিক্সের অরিজিনাল একেবারে অথেন্টিক ইয়ারপডস দিচ্ছে, ইয়ারপডস পাশাপাশি টি শার্ট, পাশাপাশি আরও ম্যান্ডেটরি পাঁচ থেকে সাতটা গিফট যেই শপে আসলে পাবেন। সেই শপের ADDRESS বলে দিচ্ছে আমাদের ভাইয়া। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনার নাম বলে ADDRESS টা বলে দেন।
ইনফিনিক্স ভাই, আমার নাম হচ্ছে আসাদুজ্জামান তুষার, আপনারা আমাদের সবাইকে আসাদ বলে আমরা হচ্ছে সবাই চিনবে, আসাদ ভাই।
ওকে, তুষার ভাইকে, আসাদ ভাই, ওকে।
জি, আমাদের শপের ADDRESS টা হচ্ছে গিয়ে Hatirpool, Dhaka, Hatirpool Eastern Plaza market, লিফটের চার, তিরিশ নম্বর দোকানে আসলেই এবার ইনফিনিক্স নিলেই গিফট ভাই। আপনি ছোট থেকে বড়, কম দামি থেকে ফ্ল্যাগশিপ ডিভাইস, যে কোনো ফোন নিয়েই কিন্তু জিতে যেতে পারেন কিন্তু ভাইয়া কক্সবাজার ট্রিপ। এছাড়াও কিন্তু বলতে পারেন কিন্তু ইনফিনিক্স কিনলে আপনি হচ্ছে গিয়ে দশ, এমনকি দশ হাজার টাকা বাজেটের ফোন কিনেও কিন্তু মানুষরা কিন্তু এখন অ্যাভেলেবেল বাইক সহ কিন্তু পাচ্ছে, এবং এটা কিন্তু মানে অ্যাভেলেবেল পাচ্ছে, অ্যাভেলেবেল এমন না কিন্তু হচ্ছে কি আমাদের মানে হিউজ হিউজ গিফট আছে।
ও তাই, হিউজ গিফট, মানে ইনফিনিক্সের ফোন কিনে আপনি বাইকও পেয়ে যেতে পারেন এই ঈদে। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন চলে আসতে পারেন, ডিসক্রিপশানে ADDRESS দেওয়া আছে। এছাড়া যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন, সকল গিফটই আপনার কাছে পৌঁছে দেবে, ফোন সহকারে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে, সব হাতে বুঝে পাওয়ার পরে। বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
জি, ফার্স্ট অফ অল আমরা হচ্ছে আজকে আর কোনো ফোনের আসলে বিস্তারিত আলোচনা করবো না, এখন কনফিগার এখন অনলাইনে পাওয়া যায়, কিন্তু তারপর আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা একটু না বললেই নয়।
ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করতেছেন?
সবার প্রথম আমরা দেখবো আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস নোট সিরিজের note forty pro, যেটা কার্ভ ডিসপ্লে, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা কিন্তু আপনার ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, সত্তর ওয়াটের একটা ফাস্ট চার্জার তো ইন বক্সে আছে, সাথে কিন্তু একটা টোয়েন্টি ওয়াটের ওয়্যারলেস চার্জারও কিন্তু এর মধ্যে পাচ্ছেন।
Forty pro, ওয়াও,
এটা কিন্তু অ্যাজ লাইক একটা পাওয়ার ব্যাংকের মতো।
ও
এটা আমি কাজটা কিভাবে করে আমি একটু, অনেকেই জানে না যে এটার কাজটা কিভাবে করে। এখানে একটা পাওয়ার বাটন আছে, এটা যদি টিপ দিয়ে ধরে রাখেন তাহলে কিন্তু এটা ওপেন হবে। জাস্ট দেখেন, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কিন্তু হয়ে যাচ্ছে, চার্জ হচ্ছে। এখানে কিন্তু আপনার পপ আপ দিয়ে দেখাচ্ছে, আপনার পাঞ্চল দিয়ে দেখাচ্ছে কিন্তু আপনার চার্জটা হচ্ছে।
ও জোস, বাহ।
এবং আপনি যদি এটা ইয়া আপনি ডিসকানেক্ট করেন, আবার কিন্তু ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আবার যদি এখানে কানেক্ট করেন, এটা কিন্তু ইজিলি দেখা দেখাচ্ছে যে এটা আপনার চার্জ হচ্ছে।
কত ওয়ার্ডের এটা?
এটা কিন্তু টোয়েন্টি ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার, যেটা কিন্তু আপনি ক্যারিও করতে পারবেন।
টোয়েন্টি।
এবং এটার মধ্যে আমাদের নোট ফর্টি প্রোতে কিন্তু একটা ফিচার্স দেওয়া আছে, যদি আপনি চার্জ করেন, দেখেন আমি এখানে দেখাচ্ছি ডিসকানেক্ট হয়ে গেছে। এই যেখানে যখন আপনি চার্জ করবেন তখনই কিন্তু এখানে লাইট জ্বলবে। আপনার এটাকে বলা হয় আপনার হচ্ছে গিয়ে মানে টোটালি আনকমন।
ও আচ্ছা আচ্ছা,
এবং এখানে কিন্তু দেখাচ্ছে আপনার এটা ওয়্যারলেসলি চার্জ হচ্ছে।
হুম হুম,
এই ধরনের স্পেশাল স্পেশাল ফিচার যেটা কিন্তু ইনফিনিক্স কেন যে কোনো ব্র্যান্ডই দেখবেন পঞ্চাশ বা ষাট হাজার টাকা বাজেটের উপরেও কিন্তু অ্যাভেলেবেল না। ফ্ল্যাগশিপ দামি দামি ফোন আপনাকে ব্র্যান্ডের ফোন দিবে, কিন্তু এই কনফিগার নিতে গেলে বা ওয়্যারলেসের সাপোর্টটা নিতে গেলে যে কেউ যে কোনো ব্র্যান্ডে আপনি এই বাজেটের মধ্যে পাবেন না। এবং এই ফোনটার মধ্যে আপনি ক্যামেরাটা আমি একটু দেখাতে চাই, যেটা অনেকেই পছন্দ করেছে আমাদের এই ইনফিনিক্সের নোট ফোরটি প্রোর ক্যামেরাটা। জাস্ট লুক, জাস্ট লুক, মানে কতটা হচ্ছে গিয়ে কোয়ালিটি ফুল ক্যামেরা, যেটা কিন্তু আপনি জুম করলেও ছবির কোয়ালিটি এতটুকু পরিমাণ নষ্ট হবে না। পোর্ট্রেট দিয়ে যদি আপনি ছবি তুলতে চান ইজিলি আপনি ছবি তুলতে পারবেন। দেখেন এখানে আমি একটা পোর্ট্রেটের জাস্ট একটা ছবি তুলবো, ছবির কোয়ালিটিটা কতটা বেটার আসবে, কতটা বেটার আসবে, মানে জাস্ট আপনি যেই ওয়েদারে থাকবেন ওয়েদারটা পর্যন্ত আপনাকে অ্যাডজাস্ট করে দেবে।
ও জোস,
এবং ব্যাক পিছনের ক্যামেরাতে আপনি যদি থ্রি এক্স পর্যন্ত জুম করেন, দেখেন এটা তো মেইন ক্যামেরা, মেইন লেন্স, আপনি থ্রি এক্স পর্যন্ত জুম করলেও এতটুকু পরিমাণ নষ্ট হবে না, ফাটবে না ছবির কোয়ালিটি। ছবির ক্লিয়ারিটিটা দেখেন, কালার কোয়ালিটি, কালার ব্যালেন্সটা দেখেন। এবং আপনি যদি এটা দিয়ে ভিডিও করতে চান না, দেখেন অনেক সময় ভিডিও করতে গেলে শেকি শেকি ভাব হয়, বাট আপনি যদি এখানে মানে আমাদের স্টেবিলাইজেশন ওপেন করে দেন, এটা কিন্তু আপনার ইআইএস স্টেবিলাইজেশন না, এখানে কিন্তু ছোট্ট করে লেখা আছে যে আমাদের একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা যেটা ওআইএস সাপোর্টেড, যার কারণে যখন আপনি হচ্ছে যে শেকি শেকি ভাবটা এটা যখন ওপেন করে দেবেন এতটুকু পরিমাণ শেক হবে না, ঠিক আছে। এই ধরনের কিন্তু স্পেশাল স্পেশাল ফিচার্স আমাদের এই ফোনটার মধ্যে দেওয়া আছে। ওয়্যারলেস চার্জার, তারপর আপনি এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়, আট জিবি ভেরিয়েন্ট এবং দুইশত ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এবং বারো জিবি ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তো আট জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটার প্রাইস হচ্ছে গিয়ে কিন্তু মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মাত্র একত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি নোট ফোরটি প্রোর আট জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু অনেকে কিন্তু বলে যে ভাই আসলে ইনফিনিক্সের আপনি যে এত এত গিফট অফার রেখেছেন, গিফটগুলোর কীভাবে দিবেন, কীভাবে কি করবেন, সেই ক্ষেত্রে এটা অফিসিয়াল প্রাইস একত্রিশ হাজার টাকা। আমরা ফুল প্রাইজের সাথে কিন্তু দেখা যাচ্ছে আপনার এখানে ছাতা আছে, আপনার ইন লেনোভো ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ডে কিন্তু আপনার নেক ব্যান্ড আছে। আবার অনেকে কিন্তু নেক ব্যান্ড পছন্দ করে না, বড়টা চায় যে ভাই পি ফর্টি সেভেন, তার জন্য আমি বড় সেটও রেখেছি। এবং আলাদাভাবে কিন্তু ওরাইমোর নিজস্ব ব্র্যান্ডের এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে কিন্তু আপনি একটা বাডস পাচ্ছেন। এছাড়াও কিন্তু ইনফিনিক্সের নিজস্ব ব্র্যান্ডের যেটা কিন্তু সাড়ে চার হাজার টাকার উপরে প্রাইস, সেটার আপনি হচ্ছে বাডস লাইভ পাচ্ছেন। মানে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজগুলোতে কিন্তু ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ কিছু গিফট অফার আছে।
গিফট থাকতেছে।
আবার অনেকে ভাই আমার কাছে আসলে গিফট লাগবে না, কিন্তু তাদের জন্য কিন্তু আমার কাছে ডিসকাউন্ট দিচ্ছি, তাদের জন্য কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
পনেরোশো টাকা ডিসকাউন্ট এই ফোনটাতেও।
যারা গিফট নেবেন বা ডিসকাউন্ট নেবেন, ডিসকাউন্ট বা গিফট নেওয়ার পরও আরও একটা অফার কিন্তু থাকেই ভাইয়া, সেটা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটু দেখাই।
হুম, কি অফার ভাইয়া?
আপনার একটা মেসেজ করব, সেই মেসেজে দেখেন এখানে কিন্তু কক্সবাজার ট্রিপ কিংবা মোটর সাইকেল এবং instant আপনার হচ্ছে গিয়ে আপনার আপ টু ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক, সেটা কিন্তু ইনস্ট্যান্টলি এর মতো মানে, এবং এটার মধ্যে কিন্তু শিওর শর্টলি আছে।
Motorcycle version two, wow,
এবং এমন না যে আপনার হচ্ছে গিয়ে বেশি বেশি দামি ফোনে বেশি দামি গিফট, না, কম দামি ফোনে কিন্তু আমাদের ভালো ভালো গিফট অ্যাভেলেবেল আছে।
miss হবে। ওকে,
তো এটাও কিন্তু আপনার হচ্ছে গিয়ে ইনস্ট্যান্টলিও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের প্রত্যেকটা গিফট প্লাস ডিসকাউন্টের সাথে। এরপরে আমরা যে ফোনটা দেখবো সেটা কিন্তু এইটারই ফ্ল্যাট ভার্সন যেটা, সেটা হচ্ছে নোট ফর্টি। এই ফোনটা আসলে দেখতেই জোস, যারা এখন পর্যন্ত সবচেয়ে বেশি আমাদের সেলিং প্রোডাক্ট হচ্ছে গিয়ে আমাদের নোট ফর্টি। কেন? এটার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে এটার ডিসপ্লে, ডিসপ্লে কোয়ালিটি। আপনি হচ্ছে গিয়ে নোট ফোরটি প্রোতে যে ডিসপ্লে, এটার মধ্যে সেম ডিসপ্লেটা পাচ্ছেন, একটা ওয়াই আপনি হচ্ছে বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন। মানে বেজেললেস মানে কিন্তু স্যামসাং এর দামি দামি ফোনে দেখবেন ওদের কিন্তু এখন কার্ভ মানে বেজেল হয়, তো এটার মধ্যে কিন্তু বেজেললেস ডিসপ্লে হচ্ছে একটু প্রিমিয়াম পার্সোনালিটি চেঞ্জ করে দেয়, প্রিমিয়াম প্রিমিয়াম দেখতে লাগে।
হুম হুম,
আপনি যদি ভিডিও টিডিও দেখেন, ক্যামেরা কোয়ালিটি ওপেন করেন, তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে। এবং এটারও camera quality same, main camera একশো আট মেগাপিক্সেল এবং ফ্রন্টে পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল, তাও কিন্তু আবার স্যামসাং এর original lens H M six by two লেন্সের নামটাও বলে দিলাম, মানে ফ্ল্যাগশিপ ডিভাইসের ফ্ল্যাগশিপ লেন্স। তারও মেইন ক্যামেরা একশো আট মেগাপিক্সেল, পেছনের ক্যামেরা দেওয়া আছে আপনার বত্রিশ মেগাপিক্সেলের একটা কোয়ালিটিফুল ক্যামেরা পাবেন। এবং এটাও কিন্তু আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এবং এটার মধ্যেও কিন্তু আপনি পাবেন জেবিএল ব্র্যান্ডের ডুয়েল স্টুডিও স্পিকার, যেটা দিয়ে কিন্তু একটা কোয়ালিটিফুল ছবি সাউন্ড সিস্টেম আপনি এখানে পেয়ে যাবেন। তো এই ফোনটার অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, মানে সাতাইশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনি আমাদের নোট ফর্টি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু অ্যাভেলেবেল প্রায় মানে গিফটটা আমি আসলে রিভিল করছি না, এখানে অনেক গিফট আছে। গিফটটা যে কী কী গিফট এই মডেলের সাথে থাকতে হবে তার জন্য আমাদের দোকান আসতে হবে, বাট আমি ডিসকাউন্টে রিভিল করছি। এই প্রোডাক্টের সাথেও আমরা কিন্তু এর আগে বারোশো থেকে তেরোশো টাকা ডিসকাউন্ট দিতাম, বাট এই ঈদ উপলক্ষে আরও সর্বোচ্চ ডিসকাউন্ট পনেরোশো টাকা দিয়ে দিলাম ভাইয়া।
এইটাতেও পনেরোশো টাকা ডিসকাউন্ট।
এইটাতেও পনেরোশো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিলাম, তার মানে ফোনের দাম আসতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। সাথে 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 ঈদ অফার তো থাকছেই এখানে।
ওয়াও, থাকছে, যেখানে আপনারা মোটর সাইকেল পর্যন্ত জিতে যেতে পারেন। অবশ্যই অবশ্যই আসবেন ACCESSORIES WORLD ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে, তাদের ADDRESS ডেসক্রিপশানে দেওয়া আছে।
জি
আর যারা অর্ডার করতে চান, ঢাকা আসা পসিবল না, অর্ডার করে ফেলবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
পরে তারপরে ভাই আমরা আমাদের মোস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস আমাদের নোট থার্টি প্রো ভার্সনটা দেখাবো।
তারপর ভাইয়া
এই ফোনটা আর আমাদের এই ফোনটা জাস্ট মানে কোনো পার্থক্য নেই, জাস্ট সেম। এটা একটা ডিভাইস হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে, আর এটা হচ্ছে আপনার একটা ফ্ল্যাট ডিসপ্লে। অনেকে ভাই যে প্রিমিয়াম ফোন হিসেবে ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করে, অনেকে গেমিং করে, তাদের জন্য কিন্তু ফ্ল্যাট ডিসপ্লেটাই প্রিমিয়াম একটা ডিসপ্লে। এবং এটা কিন্তু জাস্ট কোয়ালিটির লুকটা দেখেন, মানে যে এক এক অ্যাঙ্গেল থেকে এক এক ধরনের কালার দিচ্ছে, মানে টোটালি ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। আমাদের এই ফোনটার অফিসিয়াল প্রাইস কিন্তু আঠাইশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যেতেন। তো এই প্রোডাক্টটার কনফিগারটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এবং এটাতেও কিন্তু আপনি জেবিএল এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এটাও dual stereo speaker, sixty eight ওয়াটের super duper fast charging system, মানে অনায়াসে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব চার্জ হয়ে যাবে। আমার মনে হয় অফিসিয়ালিভাবে আমাদের আসলে আধা ঘন্টায় পঁচাশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট চার্জ হওয়ার কথা, বাট যারা ইউজার তাদেরই কথা মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটে, কিন্তু আধা ঘন্টাও লাগে না, বিশ মিনিটে এটা ফুল চার্জ হয়ে যায়, এতটা ফাস্ট।
চার্জ হয়ে যাবে। ওয়াও,
কারণ যারা এই ফোনটা যদিও মূলত গেমিং ডিভাইস, তো গেম খেলে তো চার্জ একটু তাড়াতাড়ি যায়, তাদের জন্য আবার তাড়াতাড়ি চার্জ হওয়ার জন্য কিন্তু ওইটার মধ্যে ব্যবস্থাও আছে।
হুম, তাড়াতাড়ি যাবে।
এবং আরও একটা অপশন আছে, ওয়্যারলেস চার্জার পাচ্ছেন আমাদের এই ফোনটার সাথে।
এইটার সাথে ইনবক্সে ওয়্যারলেস চার্জার দেওয়া আছে,
এইটার সাথে ইনবক্সে ওয়্যারলেস দুই দুইটা চার্জার পাবেন। তারপর আবার হচ্ছে মেইন ক্যামেরা পাবেন একশো আট মেগাপিক্সেল। জাস্ট লুক, এই ফোনটাও দেখেন, আমি ফুল জুম করব, ছবির কোয়ালিটি এতটুকু নষ্ট হবে না, প্রত্যেকটা কিন্তু ইজিলি দেখা যাচ্ছে দেখেন ফুল জুমের পরেও। এবং এটার মধ্যেও কিন্তু আপনি ফুল জুম করতে পারবেন, এবং এটার মধ্যে কিন্তু আপনি ডিএসএল বা পোর্ট্রেট যে ছবিটা যদি তুলতে চান সুন্দর মতো কিন্তু আপনি এখানে পোর্ট্রেট ছবি তুলতে পারবেন ফ্রন্ট এবং ব্যাকে দুই জায়গাতেও। এবং এখানের ভিতরে আপনি ডুয়েল ভিউ ভিডিও পাবেন, মানে যেটা কিন্তু আপনার ফ্রন্ট অ্যান্ড ব্যাক অনেকেই চায় এই ফাংশনটা, ব্লগিং করতে চায়, বেস্ট একটা ফিচার্স।
যারা ব্লগ করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে।
এটাও কিন্তু থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, মানে যারা ফটোগ্রাফি প্রফেশনালি করতে চান তাদের জন্য আমি বলবো আমাদের এই ডিভাইসটি নোট থার্টি প্রো। এবং এই ফোনটার মধ্যে আমরা তো এর আগে বলেছি প্রাইজিংটা অফিসিয়াল প্রাইস আঠাশ হাজার টাকা, কিন্তু কোম্পানিতে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, মানে মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে এই ফোনটা পাচ্ছেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট
এবং আমাদের দোকানে ACCESSORIES WORLD ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম থেকে যদি আপনারা নেন আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাইয়া।
ভাই, তাহলে দাম কত পড়তেছে?
আঠাইশ হাজার টাকা দামের ফোন পাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, মানে Dhaka challenge, total Dhaka challenge offer দিয়ে দিলাম।
ওয়াও, মাত্র তেইশ হাজার পাঁচশো।
এবং এই ফোনটার সাথে স্পেশালি মানে আনুষঙ্গিক তো থাকবে, অনেকে সময় ডিসকাউন্ট নিলে গিফট দেওয়া যায় না বা গিফট নিলে ডিসকাউন্ট দেওয়া যায় না। আমি তো ডিসকাউন্ট তো দিলামই পনেরোশো টাকা, তার উপরে ফিক্সড, এটা হচ্ছে ফিক্সড একটা ইনফিনিক্সের সাড়ে চার হাজার টাকা বাজেটের একটা buds light free free free.
AirPods, wow wow,
সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্টের পরেও কিন্তু আপনার একটা বার্ডস লাইটও পাচ্ছেন, তাও ইনফিনিক্সের।
বার্ডস লাইটের দামটাও কিন্তু ওয়াও।
এটাও কিন্তু প্রায় চার হাজার পাঁচশো টাকা, চার হাজার উপরে আর কি, চার হাজার টাকার উপরে কিন্তু
তো প্রায় আপনারা সাড়ে চার হাজার বা চার হাজার যদি ধরি সাড়ে আট হাজার টাকার গিফট আপনারা পেয়ে যাচ্ছেন
মানে আট সাড়ে আট হাজার টাকার গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং গতকালকে আমি জাস্ট আজকে কয় তারিখ, আজকে তেরো তারিখ, গতকাল বারো তারিখে নোট থার্টি প্রো পারচেস করে কিন্তু আপনার হচ্ছে কক্সবাজার ট্রিপটাও পর্যন্ত পেয়ে গেছে। তার আমাদের এই সব থেকে, মানে জাস্ট বিলিভ করেন আমাদের এই ফোনটার সাথে যথেষ্ট গিফট অ্যাভেলেবেল কোম্পানি দিচ্ছে।
আপনার এই সব থেকে। এটা ফ্যামিলি ট্রিপ ভাইয়া, ফ্যামিলি ট্রিপ
না, এটা ফ্যামিলি ট্রিপ না, যারা হচ্ছে গিয়ে পাবে শুধুমাত্র সেই যাবে, এবং এটা হচ্ছে বিস্তারিত পরবর্তীতে যে পাবে তাকে অ্যাভেলেবেল জানিয়ে দেওয়া হবে।
সেই যাবে। ওকে ওকে
এখন একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে গিয়ে এই অফারটা কিন্তু অ্যাভেলেবেল না, এই অফার মানে সব সময়ের জন্য না, এটা শুধুমাত্র কিন্তু আমাদের এই গিফটটা যতক্ষণ পর্যন্ত স্টকে আছে ততক্ষণ পর্যন্তই থাকবে। তার মানে আগে আসলে আগে পাবেন ভাই, পরে আসলে স্টক শেষ হয়ে গেলে বলতে পারবেন না।
ওকে, সো দেরি করবেন না, যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। মানে আস যারা আসতেও চান তারা বুকিং দিয়ে রাখবেন, পাঁচশো টাকা দিয়ে হলেও বুকিং দিয়ে রাখবেন, তাহলে এই অসাধারণ গিফটটি কিন্তু পেয়ে যাবেন। কারণ আপনি আসতে আসতে হয়তো বা শেষ হয়ে যেতে পারে, সো মিস করবেন না।
হান্ড্রেড পার্সেন্ট মিস করা যাবে না।
ওকে,
তারপরে আমরা হচ্ছে আমাদের সবচাইতে হাইপিং এর আরেকটা মডেল, সেটা হচ্ছে আমাদের হট ফোরটি প্রো। এই ফোনটা কেন এত হাইপ, কারণ দেখেন আমরা এতক্ষণ ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো দেখলাম, প্রত্যেকটাই কিন্তু একশো আট মেগাপিক্সেল এবং যথেষ্ট কোয়ালিটিফুল।
হুম
এই ফোনটা আমরা আমাদের হট সিরিজের মধ্যে ফর the first time একশো আট মেগাপিক্সেলের একটা ক্রিস্টাল ক্যামেরা, যেটা কিন্তু আপনার ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া আছে এবং যথেষ্ট আইফোন কোয়ালিটির লুক, মানে টোটালি আইফোন দিয়ে চেঞ্জ করতে পারবেন, মানে গরিবের আইফোন হিসেবে বলতে পারেন। তাও যথেষ্ট কোয়ালিটিফুল, কারণ এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি এতটা শার্প করেছে।
হুম
মাত্র এটা প্রাইসটাকে বলি বিশ হাজার টাকা, উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা বাজেট করে আপনি একশো আট মেগাপিক্সেলের একটা ক্লিয়ার ক্যামেরা পাবেন। এবং অনেকে ডে লাইটে তো ছবির কোয়ালিটি ভালো আসে, বাট বিলিভ মি আপনি যদি লো লাইটের ছবির কোয়ালিটি এটা যাচাই করেন না, আপনার মন ভরে যাবে জাস্ট, এতটা সুন্দর। এবং এটার কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের একটা ক্লিয়ার সেলফি ক্যামেরাও দেওয়া আছে, তার মানে আপনি সেলফি তুলবেন যত খুশি তত মনের মতো সেলফি নিতে পারবেন আমাদের হট ফর্টি প্রোর সাথে। এবং এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং প্রসেসরটা কিন্তু গেমিং ডিভাইস। এই ফোনটা এত বেশি চলার আরও একটা কারণ হচ্ছে গিয়ে এটা ডিভাইস, এটা হচ্ছে কি আপনার প্রসেসর জি নাইনটি নাইনের মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর এর মধ্যেও দেওয়া আছে। That's why আপনি কিন্তু ইজিলি গেমিং করতে পারবেন না। গেমিং করলে চার্জ যাবে দ্রুত, পাঁচ হাজার এমএচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ আছে এবং দেওয়া আছে সাথে ভিতরে ইনবক্সে দেওয়া আছে তেত্রিশ ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জিং সিস্টেম। তার মানে কিন্তু দেখা যাচ্ছে চার্জ গেলেও সমস্যা নেই, ফাস্ট চার্জ দিয়েও আবার আপনি গেমিং করতে পারবেন। তো এই ফোনটার রেগুলার প্রাইস, অফিসিয়ালি প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা এবং আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আজকে আসলে বেশি আমরা ডিসকাউন্টের উপরে ফোকাস দিচ্ছি, কারণ অনেকেই কিন্তু অনেক কম বেশি কি থাকে বা ডিসকাউন্টটা যাদের বেশি দরকার তারা কিন্তু আমাদের দোকানে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট, এটা ঢাকা চ্যালেঞ্জ, এত ডিসকাউন্ট কেউ দিবে না।
ডিসকাউন্টটা চায়, মানে গিফট তো থাকতেছেই, যে গিফট
এবং অন্যান্য ব্র্যান্ডে অন্যান্য জায়গায় দেখবেন Infinix তো শুধু আমার কাছে না, অন্য জায়গাও আছে, সর্বোচ্চ পাঁচ থেকে মানে চার থেকে পাঁচশো টাকার গিফট আপনাকে দিবে। বাট আমি আপনাকে গিফটও যেগুলো দিব প্রিমিয়াম কোয়ালিটির গিফট এবং মানে ডিসকাউন্ট দিব তার চাইতেও বেশি, মানে গিফটের চাইতেও আপনি যদি ডিসকাউন্ট নেন, ডিসকাউন্ট নিলে আপনারা জিতবেন। তাদের জন্য হচ্ছে কি আমাদের ডিসকাউন্ট পলিসিটা। এরপর আমরা আমাদের দেখবো আরেকটা হচ্ছে কি গেমিং ডিভাইস, সেটা হচ্ছে আমাদের নোট থার্টি, মানে নোট ফর্টি প্রো নোট thirty almost same, কিন্তু পার্থক্যটা হচ্ছে গিয়ে যেমন জাস্ট এটা যেমন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটা চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু এটার মধ্যে আবার দেখা যাচ্ছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে, এটার মধ্যে আবার দেওয়া আছে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম, ঠিক আছে।
same,
এছাড়া মোটামুটি গেমিং, এটাও G ninety nine powerful gaming processor, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, same configuration.
মোটামুটি same to same.
তো এটার মধ্যে রেগুলার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, এটাতে আমরা কিন্তু পাঁচ থেকে সাতশো টাকা ডিসকাউন্ট দিতাম, বাট শুধুমাত্র ঈদ উপলক্ষে,
হুম হুম ঈদ উপলক্ষে একটু বাড়িয়ে দেন মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবারদের জন্য।
শুধুমাত্র মার্কেট, এখানে একটা কথা কিন্তু আমাদের বলতে হবে, মার্কেট নিউজ ঢাকার এই রেফারেন্সটা না দিলে কিন্তু ভাই এক টাকা ডিসকাউন্ট পাবেন না। এই রেফারেন্সটা দিলে আপনারা কিন্তু সর্বোচ্চ এক হাজার টাকা ডিসকাউন্ট আমরা আমাদের নোট থার্টিতে দিচ্ছি ভাইয়া।
ওকে, সো এসে বলতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন, এসে বলবেন আপনার, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, তারপরে আমরা তারপর আমরা হচ্ছে আমাদের আরও একটা মডেল দেখব, সেটা হচ্ছে আমাদের এখনকার পর্যন্ত সর্বোচ্চ হাইপিং প্রোডাক্ট কম দামি বাজেটের মধ্যে।
তারপর
এই ফোনটা এই ফোনটার আসলে রেগুলার প্রাইসটা আগে বলি, রিভিল করি, মাত্র আঠারো হাজার টাকা প্রাইস ছিল। আঠারো হাজার টাকায় এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ছিল, জি এইটি এটার মধ্যে একটা পাওয়ারফুল গেমিং চিপসেট ছিল এবং এটার মধ্যে কিন্তু ডাবল স্টেরিও স্পিকার আছে এবং এটার মধ্যে কিন্তু তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেমও দেওয়া আছে, মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল আছে এবং এটার মধ্যে কিন্তু ডিসপ্লে যেটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে। এই ফোনটা রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা। তো এই ফোনটা এখন বর্তমানে কোম্পানি ডিসকাউন্ট দিয়েছে আরও আড়াই হাজার টাকা, তার মানে রেগুলার প্রাইস আপনি ফোনটার পাচ্ছেন, হট থার্টি ফোনটার পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায় এবং Infinix ACCESSORIES WORLD আপনাকে আরও আটশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আরও আটশো, তার মানে চোদ্দ হাজার দুইশো টাকায় পাচ্ছেন আমাদের Infinix Hot থার্টি আট একশো আঠাশ ভেরিয়েন্টটা মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা।
আরো আটশো।
এবং এবং এই ফোনটার ভিতরে কিন্তু আপনার একটা শিওর শট, মানে আপনারা যদি ডিসকাউন্ট না নেন তাহলে মানে স্পেশাল গিফট তো আছেই, এটা আমাদের দোকানে আসলে আমরা স্পেশালভাবে গিফট কী কী পাবেন পেয়ে যাবেন বলে দিব, বাট ডিসকাউন্ট ভিডিওতে বলে দিচ্ছি, যারা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট নেবেন তাদের জন্য চোদ্দ হাজার পাঁচশো টাকার সাথে একটা করে ছাতা ফ্রি, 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 ডিসকাউন্টও পাচ্ছেন, গিফটও পাচ্ছেন, মানে একটা ডাবল অফার দিয়ে দিলাম। আর যারা মনে করবেন যে না আমরা আরও আরও গিফট চাইবো, তাদের ফুল প্রাইসের সাথে অ্যাভেলেবেল গিফট অনেক আছে, যারা আপনার দোকানে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে আমরা কিন্তু ও এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা চার জিবি একশো আঠাশ জিবি, সেটা চোদ্দো হাজার, আর আট জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার এবং ডিসকাউন্টে চোদ্দো হাজার দুইশো এবং তেরো হাজার পাঁচশো রাখবো চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি, ঠিক আছে।
এরপরে হচ্ছে আমরা আমাদের আরেকটা প্রোডাক্ট দেবো, যারা অনেকে বলেন ভাই কম দামি ছোট মরিচের ঝাল বেশি, এইটার বৈশিষ্ট্য হচ্ছে সেই এই প্রোডাক্টটা মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হোল ডিসপ্লে। মানে ভাবা যায় চোদ্দো হাজার টাকা বাজেট করে পাঁচ হোল ডিসপ্লে পাওয়া যাচ্ছে ভাইয়া, তা আবার বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
ও ওয়াও,
মানে এই এই বাজেটের মধ্যে আমি টোটাল মার্কেট চ্যালেঞ্জ দিলাম যে আপনি চোদ্দো হাজার বা পনেরো হাজার টাকা বাজেট করে সর্বোচ্চ পাঁচ মেগাপিক্সেল বা হাইয়েস্ট গেলে আট মেগাপিক্সেল সেলফি দেয়, সেখানে বত্রিশ মেগাপিক্সেল সেলফি। আমি জাস্ট সেলফিটা একটু দেখাই, একটু দেখেন সেলফিটা যে কতটা ক্লিয়ার দিচ্ছে, মানে আপনি হচ্ছে কি ফুল জুম করলেও ছবির কোয়ালিটি নষ্ট হবে না। এবং দেখেন আপনাকে এখানে একটা জিনিস দেখাই, আমি যদি এখানে আপনাকে ফোকাস করি সেক্ষেত্রে কিন্তু পিছনে কিন্তু যে লাইটগুলো আছে অনেক সাদা হয়ে আছে। আমি যদি এই অবস্থায় একটা ছবি তুলি, দেখেন এবার জাস্ট আপনি ছবিটা দেখেন, মানে আপনাকে ফোকাস করার করার পরে যে লাইটগুলো ছিল সেটা কিন্তু রিমুভ করে দিয়েছে।
হুম হুম রিমুভ করে দিয়েছে।
মানে আপনি যত বেশি সানলাইটে যে ছবি তুলেন না কেন ছবির কোয়ালিটি যথেষ্ট কোয়ালিটিফুল আসবে। ওই আপনি অতিরিক্ত রোদ্রে বা অন অল্প আলোতেও যদি আপনি ছবি তোলেন ছবির কোয়ালিটি এতটুকু নষ্ট হবে না। মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল দেওয়া আছে, এটাও যদি যথেষ্ট কোয়ালিটিফুল ক্যামেরা কিন্তু পাবেন, যেটা টেন এক্স পর্যন্ত সর্বোচ্চ আপনি জুম করতে পারবেন, যথেষ্ট কোয়ালিটিফুল। এবং এটাতে কিন্তু আপনার আঠারো ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম দেওয়া আছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি দেওয়া আছে, এবং এটা কিন্তু আপনার দুশো পার্সেন্ট সাউন্ড সিস্টেমও আছে। মানে বেস্ট একটা ফোন, বেস্ট ডিল হবে আমাদের। এটা ফোনের মডেলটা হচ্ছে হট ফর্টি I, যেটার একটাই ভেরিয়েন্ট আট জিবি একশো আঠাশ জিবি, যেটা চোদ্দো হাজার টাকা, এবং এটার আমাদের দোকান থেকে নিলে দিব তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
শুধুমাত্র মার্কেট নিউজ বিটের পক্ষ থেকে দেব আরও একশো টাকা ডিসকাউন্ট, মানে তেরো হাজার চারশো টাকার মধ্যে আমি আপনাকে দিব আমাদের হট ফোর্টি I এই ডিভাইসটাই ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ঠিক আছে। এরপরে আমরা হচ্ছে কি আমাদের আরও একটা মজার একটা প্রোডাক্ট দেখাবো। এই ফোনটা আসলে যত কম মানে যত বলবো কমই বলা হবে, কেন প্রোডাক্টটা আমরা প্রাইস বলি,
আচ্ছা, এই ফোনটা দেখার আগে আপনাদের তো hundred percent official phone, guarantee warranty কি দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমাদের হচ্ছে গিয়ে সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছর ওয়ারেন্টি। শুধু তাই না, অনেকে কিন্তু আমাদের ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নেয়, তাদের জন্য আপনার কষ্ট করে ঢাকার মধ্যে আসা লাগবে না। আমাদের তো ঢাকায় ব্রাঞ্চ, এটা ঢাকা এখান থেকে নিয়েছেন, তো আপনি কি আবার প্রবলেম হলে আমাদের এখানে আসবেন না, আপনি যে জেলায় থাকবেন সেই জেলার আপনার হচ্ছে সদরে আমাদের সার্ভিস সেন্টার মজুদ আছে, প্রত্যেকটা জেলা ভিত্তিক আমাদের সার্ভিস সেন্টার আছে।
হুম,
তার মানে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সহ সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবেন জি।
হ্যাঁ, সার্ভিস সেন্টারে গিয়ে সার্ভিসটা পেয়ে যাবেন।
তো এই প্রোডাক্টটা আমি হচ্ছে কি আপনি দেখাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি পাচ্ছেন একটা স্মার্ট এইট এই ডিভাইসটি।
খুবই সুন্দর তো ভাইয়া, দশ হাজার পাঁচশো।
মানে দেখেন পাঁচ হোল ডিসপ্লে, দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ হোল ডিসপ্লে পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকায়, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, ডিসপ্লেটা পাচ্ছেন নাইনটি হার্টজ ফাস্ট রিফ্রেশের ডিসপ্লে।
ও
দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি একটা স্মার্ট মানে একটা মানে স্মার্ট মডেলটাও স্মার্ট এইট এবং দেখতেও একটা স্মার্ট লেভেলের একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পাচ্ছেন রেগুলার চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট দশ হাজার পাঁচশো টাকায়, এবং আমাদের দোকান থেকে নিলে আমরা দিয়ে দেবো এটা দশ হাজার ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে আপনি দশ হাজার টাকার মধ্যে আপনি আমাদের চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা নিয়ে যাবেন। এবং এটার ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে, সেই ভেরিয়েন্টটা আসলে না বললেই নয়, সেটা হচ্ছে কি আমাদের স্মার্ট এইট প্রো।
হ্যাঁ, স্মার্ট এইট প্রো, এটার ভিতরে আবার ফিচার্সটা কি, এটা এগারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা বেশি, কিন্তু এটা যেমন চার জিবি চৌষট্টি জিবি ছিল, এটা চার জিবি একশো আঠাশ জিবি, স্টোরেজটা হিউজ একটা স্টোরেজ। মানে অনেকে কিন্তু ভাই আমার একশো আঠাশ জিবি লাগবে, কারণ আমার র্যামটা বেশি দরকার, রমটা বেশি দরকার, তাদের জন্য।
ও হুম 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 তাদের জন্য এটা।
হ্যাঁ, এবং এটার মধ্যে কিন্তু ক্যামেরা দেওয়া আছে পঞ্চাশ মেগাপিক্সেল, চেঞ্জ আছে, মানে যথেষ্ট কোয়ালিটিফুল ক্যামেরা কোয়ালিটি আপনি এবারের মধ্যে পাবেন।
ও ক্যামেরা তো চেঞ্জ আছে। হুম হুম
মানে এক হাজার টাকা বাড়ালে আপনি ক্যামেরাটা এবং আপনি স্টোরেজটা ডাবল পাচ্ছেন।
তো এক হাজার টাকা বাড়িয়ে এইটা নেওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ হবে। স্টোরেজটাও বেশি পাচ্ছেন, ক্যামেরাটাও বেশি পাচ্ছেন।
জি, বাট অনেকে মনে করেন যে না আমার একটি স্মার্টফোন দরকার, মানে দেখতে স্মার্ট হবে এবং বাজেটটাও আমার কম, তাদের জন্য আমি বলবো এই ফোনটা ঠিক আছে।
ওকে ওকে।
মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের যে অফারগুলো দেখালাম, রিভিল করলাম, বেস্ট অফার দিয়েছি, যেটা আপনি টোটাল মার্কেট ঢাকা দেখবেন, ঢাকা দেখবেন, total Dhaka challenge, total Dhaka challenge, ঢাকার মধ্যে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ বেস্ট একটা অফার। তো এটাই হচ্ছে আমাদের মানে মোটে বলতে পারি যে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে একটা কথা আমি আসলে সে ভিডিওর শেষে বলতে চাই, কারণ দেখা যাচ্ছে আমাদের এটা কিন্তু মানে যে লোকেশনটা, সেই লোকেশনটা যে Hatirpool Dhaka Eastern Plaza market, লিফটের চার তিরিশ নম্বর দোকান। এখানে এখানে কিন্তু আমাদের একমাত্র একটাই অফিসিয়াল শোরুম, কিন্তু আনুষঙ্গিক যারা হচ্ছে নর্মাল মানে দোকানদার এভারেজ সব প্রোডাক্টই সেল করে, তাদের দোকানে কিন্তু নিতে পারো। অনেকেই আমাদের দোকান মানে আমাদের নাম বলে, আমাদের নাম বলে বলে হ্যাঁ
আর এক কথায় যে আপনারা এখানে আসলে ACCESSORIES WORLD আসবেন, যেটা একমাত্র ইস্টার্ন প্লাজার একমাত্র অফিসিয়াল শোরুম।
অফিসিয়াল,
আপনারা যে কোনো দোকানেই ঢুকেন না কেন অবশ্যই অবশ্যই আগে দেখবেন ভাইয়া আছে কিনা, তারপরে অফিসিয়াল শপে আসবেন।
জি
মানে অফিসিয়াল শপ থেকে প্রোডাক্টটা নিলে কি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আপনার প্রোডাক্টটা নিতে পারতেছেন।
নিশ্চয়তার সাথে পাবেন।
আর ACCESSORIES WORLD তো পুরো বাংলাদেশই জানে যে ট্রাস্টেড একটা শপ, চলে আসবেন তাদের শপে, ADDRESS ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপরে ADDRESS টা আপনি একটু আবার বলে দেন।
তারপর আবার বলে দিই, আমরা Hatirpool eastern plaza market লিফটের চার তিরিশ নাম্বার দোকানেই আপনি একমাত্র আমাকে পেয়ে যাবেন। আমার সর্বোচ্চ ডিসকাউন্ট এবং প্রত্যেকটা অ্যাভেলেবেল মানে গিফট সহ আপনি কিন্তু পেয়ে যাবেন। আজকের জন্য এই পর্যন্তই। তো আপনাদের জন্য কিন্তু এই গিফটগুলো এত এত অফার, তো ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের দোকানে চলে আসবেন। ঈদের জন্য সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর এই বলে শেষ করছি আমি আমাদের ভিডিও। সালামু আলাইকুম।